DOS এবং DDoS attack এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে এক ধরনের অ্যাটাক, যে কোনো ওয়েবসাইট, যে কোনো ওয়েব অ্যাপ্লিকেশন, ওয়েব সার্ভার একদম ডাউন করে দেওয়ার জন্য এই অ্যাটাকগুলো মূলত ব্যবহার করা হয়। এই অ্যাটাকগুলোর মাধ্যমে যে কোনো একটা ওয়েব সার্ভার অথবা ওয়েব অ্যাপ্লিকেশন কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া যায়। ওই সময়ে, এই কিছু সময় মনে করেন এগুলো চলবে না। তো এখন ডজ জিনিসটা কি? ডজের ফুল মিনিং হচ্ছে ডিনায়াল অফ সার্ভিস, অর্থাৎ ডজ অ্যাটাক মানে হচ্ছে যে ডিনায়াল অফ সার্ভিস অ্যাটাক। এরপর হচ্ছে DDoS. DDoS এর ফুল মিনিং হচ্ছে ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস, অর্থাৎ DDoS attack মানে হচ্ছে distributed denial of service attack. তো এখন এই যে DDoS এবং ডজ, এই দুটো অ্যাটাক কোনটা কীভাবে কাজ করে এইটা এখন আমরা জানবো। ডজ অ্যাটাক কীভাবে করতে হয়? ডজ অ্যাটাক তখন হয় যখন একজন ব্যক্তি, একজন অ্যাটাকার একাই অ্যাটাক করে একটা ওয়েব সার্ভার ডাউন করার জন্য অথবা একটা ওয়েব অ্যাপ্লিকেশন ডাউন করার জন্য একাই ওই ওয়েব অ্যাপ্লিকেশনের উপর অথবা ওয়েব সার্ভারের উপর একটা অ্যাটাক চালায়। এই অ্যাটাকটা হচ্ছে DoS attack. DDoS attack, DDoS অ্যাটাকটা কীভাবে করতে হয় সেটা হচ্ছে যে যখন একাধিক ব্যক্তি একটা ওয়েব অ্যাপ্লিকেশনের উপর অ্যাটাক চালায় তখন এটা হয় DDoS attack. অর্থাৎ একটা টিম অথবা একটা কমিউনিটি, এক কথায় 4-5 জন হোক, 7-8 জন হোক, 100 জন, 1000 জন হোক, যতজনই হোক, একজন বাদ দিয়ে একজনের বেশি 2, 3, 4, 5, 10, 15 যতজনই অ্যাটাক চালাক সেটা হবে DDoS attack. অর্থাৎ একের অধিক অ্যাটাকার যখন একটা ওয়েবসাইটের উপর অ্যাটাক চালায় সেটা হবে DDoS attack. DOS এবং DDoS এই দুইটা কাজ করে কীভাবে? এটা হচ্ছে একটা ওয়েবসাইটের উপর যখন কেউ আক্রমণ করে, আক্রমণের পর কোনো ওয়েবসাইটের যদি ব্যান্ডউইথ থাকে, সেই ব্যান্ডউইথ যখন শেষ হয়ে যায় তখন ওয়েবসাইটটা মূলত কাজ করা বন্ধ করে দেয়। এই জন্য ব্যান্ডউইথ শেষ করতে হলে তো ওয়েবসাইটের ট্রাফিক নিয়ে আসতে হবে, মানে এক কথায় ওয়েবসাইট ভিজিট করতে হবে। যত ভিজিট করবে মানুষ তত ব্যান্ডউইথ শেষ হবে, কিন্তু সেখানে তো মানুষকে আর ভিজিট করানো পসিবল না। এর জন্য মূলত DDoS attack চালানো হয়। DDoS অ্যাটাকের মাধ্যমে কিছু হোক, সেটা ডজ অথবা DDoS, এই দুইটাই অ্যাটাকের মাধ্যমে কিছু ট্রাফিক পাঠানো হয় ওয়েবসাইটের ভিতরে, কিছু ট্রাফিক পাঠানো হয়, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ট্রাফিক পাঠানো হয়। যখন এই ট্রাফিক চলতে চলতে এক পর্যায়ে ব্যান্ডউইথ শেষ হয়ে যায় তখন মূলত ওই ওয়েবসাইট কাজ করা বন্ধ করে দেয়, জ্যাম হয়ে যায়। অথবা এমনও হতে পারে যে কোনো ওয়েবসাইটের একটা ট্রাফিক লিমিট আছে, কত ওয়েবসাইটের একটা ওয়েবসাইট কত ট্রাফিক সে একসঙ্গে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবে, একসঙ্গে ভিজিট করাইতে পারবে প্রতি সেকেন্ডে, সেই বিষয়টা দেখতে হবে সেখানে। এই বিষয়টা যদি থাকে তাহলে ট্রাফিক পাঠাইতে পাঠাইতে একে একদম মনে করেন এমন পর্যায়ে চলে যাবে সে আর ট্রাফিক অ্যাকসেপ্ট করতেই পারবে না। অর্থাৎ একটা ওয়েবসাইটে মনে করেন যে প্রতি সেকেন্ডে 100 জন ট্রাফিককে, 100 জন ট্রাফিক যদি অ্যাকসেপ্ট করতে পারে, তবে এক মিনিটে দেখেন 60 দিয়ে গুণ করেন 100কে, এক মিনিটে তো এর থেকে বেশি হবে। কিন্তু যখন এক সেকেন্ডে 100 জনের বেশি ট্রাফিক যাবে, 200 ট্রাফিক গেল মনে করেন এক সেকেন্ডে 100-র বেশি, তখন 100 জনকে তো দিল, কিন্তু বাকি 100 জনকে ওই সেকেন্ডে তো দিতে পারলো না, দ্বিতীয় সেকেন্ডে দিবে। এভাবে চলতে চলতে এক পর্যায়ে যখন সে মনে করেন দিতেই আছে দিতেই আছে, 1000 যদি এক সেকেন্ডে 1000 ট্রাফিক যায়, তাহলে সে 1000 ট্রাফিককে একসঙ্গে ভিজিট করতে দিতে পারবে না। সে তখন ভিজিট করাবে 100 জনকে, তারপরের সেকেন্ডে মনে করেন 100 জনকে, এভাবে আস্তে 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 বাকিরা যখন থাকবে সেখানে লোডিং হবে, শুধু লোডিং হবে, ওয়েবসাইটে তারা ভিজিটে করতে পারবে না অথবা এরর আসবে তাদের ভিজিট। এইভাবে মূলত একটা ওয়েবসাইট আস্তে আস্তে যখন ট্রাফিক যায় কাজ করতে পারে না, তখন আর ট্রাফিক অ্যাকসেপ্ট করতে পারে না, এভাবে একটা পর্যায়ে যায় ওয়েবসাইটটা কাজ করা বন্ধ করে দেয়। তো আপনারা এই বিষয়গুলো সব কিছু আমাদের হচ্ছে এই কোর্সটার মাধ্যমে শিখতে পারবেন। আমাদের এই কোর্সে যে আছে এই যে ডজ এবং DDoS, এই যে এইখানে দেখেন DDoS এবং DDoS attack কীভাবে করতে হবে, এই বিষয়গুলো সব শেখানো হবে। আমাদের এই কোর্সের বিস্তারিত আমরা জানতে পারবেন আমাদের এই কোর্সের মডেল বা সিলেবাসে আসলে। এই কোর্সের নাম দেওয়া হয়েছে junior cyber expert. Junior cyber আমাদের এই জেসিই কোর্স, এই কোর্সের হচ্ছে যে আপনার রেজিস্ট্রেশন শেষ হবে 31 তারিখে এই মাসের। আর যারা আমাদের এই কোর্স থেকে 80% পরীক্ষা দিয়ে 80% মার্কস পাবে তারা আমাদের সাথে কাজ করার সুযোগ পাবে। এবং আমাদের এই কোর্সটা লঞ্চ করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একজন দক্ষ সাইবার যোদ্ধা এবং ইথিক্যাল হ্যাকার বানানোর জন্য, দেশের নিরাপত্তার জন্য। আমাদের এই কোর্সটা চলবে হচ্ছে 3 মাস। কোর্সের রেজিস্ট্রেশন ফি হচ্ছে 100 টাকা এবং প্রতি মাসের বেতন হচ্ছে 300 করে, অর্থাৎ 1000 টাকা এর বেশি হবে না। আপনারা এই কোর্সটা করলে বাংলায় শিখতে পারবেন সব কিছু লাইভ ক্লাসে, আবার সাথে হচ্ছে যে প্রি রেকর্ড পাবেন। ক্লাস শুরু হবে 1 তারিখ থেকেই, পরের মাসের 1 তারিখ থেকে, অর্থাৎ জুন মাসের 1 তারিখ থেকে।
আপনারা যদি আমাদের এই কোর্সের মডিউলটা একটু দেখেন, সেখানে হচ্ছে যে কম্পিউটারের হিস্ট্রি এবং হার্ডওয়্যার সম্পর্কে শেখানো হবে, অপারেটিং সিস্টেমের বেসিক বিষয়গুলো শেখানো হবে, অপারেটিং সিস্টেমের আরও বিভিন্ন বিষয় আছে যেগুলো আর কি গুরুত্বপূর্ণ শেখানো হবে। তারপর হচ্ছে যে ইম্পর্টেন্ট বিভিন্ন topic, Google dorking, Google sorry networking, cryptography এবং স্টেগানোগ্রাফি, এই চারটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো শেখানো হবে। বেসিক ইন্ট্রোডাকশন অফ hacking, মানে hacking কী, কত প্রকার, হ্যাকার কারা, হ্যাকার কত প্রকার, স্প্যামার কারা, এই ধরনের বিভিন্ন বিষয়ে আর কি আলোচনা করা হবে। তারপর হচ্ছে গিটহাবের বিভিন্ন বিষয়, গিটহাব কী, কীভাবে কাজ করে, গিটহাবে টুলস কীভাবে আপলোড করতে হয়, টুলস কীভাবে খুঁজতে হয়, কীভাবে গিটহাব ক্লোন করতে হয়, বিভিন্ন বিষয় আর কি শেখানো হবে। টার্মিনালের কাজ, টারমাক্স, ক্লাউড, গুগল ক্লাউড, এরকম বিভিন্ন যে টার্মিনালগুলো আছে। তারপর হচ্ছে সিএমডি, উইন্ডোজ টার্মিনাল, এরকম বিভিন্ন বিষয় টার্মিনালের সাথে আমরা পরিচিত হব, চালানো শিখব। এরপর হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ টুলস, এনম্যাপ, হ্যাঁ, তারপর হচ্ছে যে মেটাসপ্লয়েট, এরকম যে বিভিন্ন টুলস কয়েকটা আমরা ইনস্টল করা শিখবো এবং কীভাবে কাজ করে এই ধরনের বিষয়গুলো শিখবো। hacking ল্যাব সেট আপ করা শিখবো অ্যান্ড্রয়েড এবং হচ্ছে যে আপনার ইয়েতে কম্পিউটারে কীভাবে hacking ল্যাব আমরা সেট আপ করতে পারি এই বিষয়টা শিখবো। এটা গুরুত্বপূর্ণ, এটা ছাড়া আপনারা hacking করতে পারবেন না। টেম্প মেইল, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যদি ডার্ক ওয়েবে যাই তবে আমরা নিজেদের পার্সোনাল মেইল ব্যবহার করতে পারবো না, টেম্প মেইল সেখানে ব্যবহার করতে পারবো। এছাড়া একটা ফেক ফেসবুক আইডি খোলার জন্য টেম্প মেইল ব্যবহার করা হয়। বিভিন্ন ওয়েবসাইটে লগ ইনের জন্য, ফিশিং অ্যাটাকের ক্ষেত্রে আমরা টেম্প মেইল ব্যবহার করব। বিভিন্ন বিষয়, লোকেশন ট্র্যাকিংয়ের ক্ষেত্রে আরও অনেক বিষয়ে আমরা টেম্প মেইল ব্যবহার করব। তারপর হচ্ছে ফিশিং অ্যাটাকের বিস্তারিত শিখবো আমরা। ফিশিং অ্যাটাক কয়েকভাবে আমরা ব্যবহার করে শিখবো। লোকেশন ট্র্যাকিং শিখবো। লোকেশন ট্র্যাকিং আমরা কয়েকটাভাবে শিখবো, আইপি অ্যাড্রেস, ফোন, সরাসরি লাইভে লোকেশন একদম বিভিন্ন শিখবো। আপনারা অ্যান্ড্রয়েড হ্যাক করে অ্যান্ড্রয়েড ফোনগুলো হ্যাক করবেন কীভাবে, একদম লাইভ স্ক্রিন দেখতে পারবেন, সেইভাবে আমরা অ্যান্ড্রয়েড হ্যাকিংটা শেখাবো একদম হোস্ট করে, ওই প্যানেলে হোস্ট করে। মেটাসপ্লয়েট দিয়ে কীভাবে অ্যান্ড্রয়েড হ্যাক করতে পারবেন সেটা শেখাবো। ওয়েব অ্যাপ্লিকেশন অর্থাৎ ওয়েবসাইটের ভুলনারেবিলিটি আমরা বের করে শেখাবো বিভিন্ন বিষয়, যেটা DDoS অ্যাটাকের জন্য কাজে লাগবে, স্ক্যান করা শেখাবো ওয়েবসাইটটা। তারপরে ডজ এবং DDoS attack শেখাবো। এরপরে হচ্ছে ডার্ক ওয়েবে বিভিন্ন কাজ শেখাবো, ডার্ক ওয়েব কীভাবে অ্যাক্সেস নেবেন, কম্পিউটার, ল্যাপটপ, অ্যান্ড্রয়েড সবখানেই। টর ব্রাউজার, সার্চ ইঞ্জিনের কাজগুলো, বিভিন্ন শর্টকাট টেকনিক শেখাবো। এরপর ডার্ক ওয়েবের বিভিন্ন অনেক কিছু শিখতে পারবেন আপনারা। ম্যালওয়্যার অ্যানালাইসিস শিখতে পারবেন, camera hacking, browser exploitation, local network এর মাধ্যমে। তারপর হচ্ছে নর্মাল র্যাট অ্যাপস, বিভিন্ন বিষয় শিখতে পারবেন নর্মাল র্যাট অ্যাপসের মাধ্যমে হ্যাক করা। Social media security analysis মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যাক, সাসপেন্ড এবং ব্যাক রিকভার করা, বিভিন্ন বিষয় আরও শিখতে পারবেন।
সাইবার যুদ্ধে সাইবার অ্যাটাক করবেন কীভাবে সেটা, তারপরে আমাদের এই কোর্স থেকে হোক বাইরে থেকে হোক কীভাবে টাকা ইনকাম করতে হয় সেই বিষয়গুলো শিখতে পারবেন। এবং আউট অফ সিলেবাসের বাইরেও কিছু আছে। আমাদের এই কোর্সে ক্লাস থাকবে হচ্ছে মোট 25টা, 24 অথবা 25টা, হ্যাঁ 25টা ক্লাস থাকবে। এই যে আউট অফ সিলেবাসের মাধ্যমে এগুলো পাবেন। Termux GUI set up, Parrot Security OS set up and uninstall, dual বুটের মাধ্যমে পিসি অথবা ল্যাপটপে ওয়েব অ্যাপ্লিকেশন ক্লোন করা শিখতে পারবেন, WiFi hacking, man in the middle attack, private mode APK, protect PDF যে এগুলো থাকে ওগুলো ডাউনলোড করতে হয় কীভাবে সেটা শিখতে পারবেন। এই যে সোশ্যাল মিডিয়া সিকিউরিটি অ্যানালাইসিসের মাধ্যমে দুইটা ক্লাস থাকবে এখানে, এই বিষয়গুলো শিখতে পারবেন। এরপর হচ্ছে এই যে নর্মাল র্যাট অ্যাপসের মাধ্যমে এই কাজগুলো শিখতে পারবেন। ব্রাউজার এক্সপ্লয়টেশন ফ্রেমওয়ার্কের মাধ্যমে এই বিভিন্ন বিষয় শিখতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় hacking এর ভিতর। ক্যামেরা hacking শিখতে পারবেন। ম্যালওয়্যার অ্যানালাইসিসের মাধ্যমে এগুলো। এরপর এই যে ডার্ক ওয়েব এন্ট্রি এগুলো শিখতে পারবেন। পাশাপাশি আরও আছে এই যে এগুলো। এরপর ডজ এবং DDoS অ্যাটাকের বিস্তারিত শিখতে পারবেন। ওয়েব অ্যাপ্লিকেশন ভুলনারেবিলিটি এই বিষয়গুলো শিখতে পারবেন। অ্যান্ড্রয়েড hacking মেটাসপ্লয়েটের মাধ্যমে এই বিষয়গুলো শিখতে পারবেন। অ্যান্ড্রয়েড hacking বাই হোস্ট এগুলো শিখতে পারবেন। লোকেশন ট্র্যাকিংয়ের এই বিষয়গুলো শিখতে পারবেন। ফিশিং অ্যাটাকের এই বিষয়গুলো শিখতে পারবেন। টেম্প মেইলের এই বিষয়গুলো শিখতে পারবেন। hacking ল্যাব সেট আপের এই বিষয়গুলো শিখতে পারবেন। আর এই যে ইম্পর্টেন্ট যে টুলসের কথা বলছিলাম, তিনটা টুলস দেখাবো এখানে, আরও যদি প্রয়োজন পড়ে তবে আরও দেখাবো। হ্যাঁ, তিনটা টুলস হচ্ছে জেড ফিশার, এনম্যাপ, মেটাসপ্লয়েট। এরপর টার্মিনালের মধ্যে টারমাক্স, ক্লাউড শেল, এরপর সিএমডি। আর টারমাক্সের আরও বেসিক বিষয়গুলো শেখানো হবে এখানে, কীভাবে কমান্ড রান করবেন, কমান্ড, তারপর লাইনগুলো, কমান্ড লাইনের বিস্তারিত বেসিক, টারমাক্সের যে বেসিক কমান্ডগুলো সেট আপ করতে হয় সেগুলো, ব্যানার সেট আপ আরও বিস্তারিত শিখতে পারবেন। গিটহাবের এই কাজগুলো শিখতে পারবেন।
এরপর ইন্ট্রোডাকশন অফ hacking, এই যে এই বিষয়গুলো, সাইবার ক্রাইমের ল, সাইবার আইন সম্পর্কে, আর ডর্কিং, ডর্ক বানাবেন কীভাবে, এই বিষয়গুলো শিখতে পারবেন। Cryptography, data hide, data find, steganography একই পদ্ধতি, নেটওয়ার্কিংয়ের এই বিষয়গুলো শিখতে পারবেন, অপারেটিং সিস্টেমের এই বিষয়গুলো শিখতে পারবেন। পাশাপাশি কম্পিউটার হার্ডওয়্যার অ্যান্ড হিস্টোরি সম্পর্কে এই বিষয়গুলো শিখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারেন, আমাকে ইনবক্সে বলতে পারেন, অথবা সরাসরি টাকা সেন্ড করে আমাদের রেজিস্ট্রেশন ফর্ম দেওয়াই আছে। রেজিস্ট্রেশন ফর্মে যদি আপনারা ক্লিক করেন তাহলে সেখানে আপনারা ফর্ম তিনটে বিষয় দিয়ে এখানে দেখে নেবেন কী কী লাগবে, ওটা সহজেই পারবেন করতে। আপনারা যুক্ত হতে পারবেন আমাদের কোর্সে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।